হ্যালো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো নতুন কিছু আলমারির ডিজাইন, যেগুলো হচ্ছে ক্যাটালগে নেই। এগুলো হচ্ছে আমি ইন্টারনেট থেকে খুঁজে খুঁজে এই ডিজাইনগুলি সংগ্রহ করেছি এই ভিডিওটি বানানোর জন্য। বিভিন্ন জায়গা থেকে, ইন্টারনেট থেকে আমি সংগ্রহ করেছি আপনাদের দেখানোর জন্য। তো ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেগুলো ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখতে পারতেছেন খুবই চমৎকার ডিজাইনগুলি, খুবই সুন্দর। দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন বলতে পারেন, কারণ এগুলি ডিজাইন ডিজাইন ক্যাটালগে নেই, ক্যাটালগে আসবে। তার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি ডিজাইনগুলি, খুবই সুন্দর ডিজাইনগুলি। ডিজাইনগুলি পছন্দ হলে অবশ্যই লাইক দিবেন, পছন্দ যদি না হয় তাহলে লাইক দেওয়া দরকার নাই, কমেন্ট করা দরকার নাই। আর যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, এই ছোটো ভাইকে সাপোর্ট করবেন, ছোটো ভাইয়ের পাশে থাকবেন। খুবই গর্জিয়াস চিকন পাতার নকশা কাটা, এগুলো বেশিরভাগ হাতে নকশা কাটা, আর কিছু আছে সিএনজি মেশিন দ্বারা নকশা কাটে। সিএনজি নকশা মেশিন দ্বারা নকশা কাটতে নকশা বেশি ভালো হয় না, কারণ মেশিনের নকশা তো ফিনিশিং হয় না। আপনারা মেশিনের নকশা কাটবেন না, আমি সাজেস্ট করতেছি যে আপনারা মেশিনের নকশা কাটবেন না, আপনারা হাতে নকশাগুলো কাটবেন, তাহলে অনেক ভালো হবে। আর বার্নিশ আপনারা এমএলপি চার্জ দিয়ে চার্জ বার্নিশ করতে পারেন, আপনার মন মতনে বার্নিশ করতে পারেন, সমস্যা নেই। আপনাদের আশেপাশে বা আমাদের কাছ থেকে যদি বানাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা আশেপাশে যদি বানাতে চান তাহলে তো বানাবেনই, সমস্যা নাই। এগুলো হচ্ছে আকাশমণি কাঠের বেশিরভাগ, কাঁঠালি কাঠে আছে, সেগুন কাঠ আছে, মেহগনি কাঠ আছে, বিভিন্ন ধরনের কাঠের ডিজাইন এগুলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।